হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা জিপি ফ্যামিলি প্যাক নিয়ে কথা বলবো এবং জিপি ফ্যামিলি প্যাক নিয়ে অনেক সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো নিয়ে কথা বলবো। তাই আজকে G P family pack A to Z সম্পন্ন কীভাবে হিট করা লাগে, A to Z সম্পন্ন বিস্তারিত জানবেন বা কীভাবে হিট করা লাগে সেটাও জানবেন, পাশাপাশি সমস্যাগুলো কেন হচ্ছে এবং সমাধান কী সেটাও আজকে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। প্রথমত আমরা যেহেতু জিপি ফ্যামিলি প্যাক হিট করবো, প্রথমত মাই জিপি অ্যাপসে আমরা ঢুকবো। মাই জিপি অ্যাপসে আমরা ঢুকবো। মাই জিপি অ্যাপসে ঢোকার পরে আমাদের সিমটা আমি সাইন সাইন ইন করি। আমার সিমটা দেখি লগ ইনই নাই, আমি লগ ইন করে নেই। আচ্ছা, যে কোনো সমস্যাতে দাঁড়ান এক মিনিট। আচ্ছা, লগ ইনটা কমপ্লিট করছি। এটা আমার নিজের সিম, আমার নিজের সিমে ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করব। আমার এখানে অলরেডি ব্যালেন্স আছে আঠাশশো নব্বই টাকা ব্যালেন্স আছে। আমরা এখন কীভাবে ফ্যামিলি প্যাক হিট করবো সেটা দেখাবো। প্রথমত আমরা যে অ্যাকাউন্টে ক্লিক করবো, এগুলো আসলে সবাই পারি আমরা আশা রাখি, যারা একেবারে নতুন একেবারে তাদের জন্য এটা ভিডিওটা, কারণ ফুলফিলভাবে আপনারা শিখতে পারেন। এই অ্যাকাউন্টে আমরা ক্লিক করবো। অ্যাকাউন্টে ক্লিক করার পরে দাঁড়ান একটু রিফ্রেশ দিই, নেট একটু সমস্যা করতেছে। অ্যাকাউন্টে যদি ক্লিক করি, দেখছেন, আচ্ছা এখন অ্যাকাউন্টে ক্লিক করি, কাজ হচ্ছে না। যাই হোক, আমরা একটু দাঁড়ান। আমরা প্রথমত জনগণের যে অ্যাকাউন্টে ক্লিক করবো, আমার একটু নেটের সমস্যার কারণে এই সমস্যাটা হয়েছে। অ্যাকাউন্টে ক্লিক করবো। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখেন আছে হলো ম্যানেজ ফ্যামিলি। অনেকের ম্যানেজ ফ্যামিলি আসে না, অনেকে বলেন কীভাবে ম্যানেজ ফ্যামিলি আসবো আনবো। এখানে অ্যাকাউন্ট ডিটেলস নামে একটা অপশন আছে, সরি অ্যাকাউন্ট ডিটেলস না, যে প্যাকেজ ডিটেলস। এই প্যাকেজ ডিটেলসের এখানে ক্লিক করে যদি ম্যানেজ ফ্যামিলি না আসে, সেক্ষেত্রে প্যাকেজ ডিটেলসে ক্লিক করে আপনার সিমটা প্রিপেড থেকে পোস্টপেড করতে হবে। প্রথমত প্রিপেড থেকে পোস্টপেড করতে গেলে আপনার ব্যালেন্সে চারশো টাকা মিনিমাম থাকা লাগবে। এখন আমরা যে ম্যানেজ ফ্যামিলিতে ক্লিক করব, ম্যানেজ ফ্যামিলিতে ক্লিক করার পরে আমার কোনো কোনো ফ্যামিলি প্যাক কিন্তু অ্যাক্টিভ নাই। দেখেন কোনো ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ নাই। প্রথমত আমরা প্যাকেজ অ্যাক্টিভ করবো এই যে উনিশশো নিরানব্বই টাকা, যেটা দুইশো জিবি এবং দুই হাজার মিনিট, এই প্যাকেজটা অ্যাক্টিভ করব। আমরা ক্লিক করলাম উনিশশো নিরানব্বই। এখন অটো রিনিউ যদি অন থাকে এটা অফ করে দেবো, অল টাইম অফ করে দেবো। এখন আমরা কনফার্মে পারচেজে ক্লিক করব। কনফার্মে পারচেজে ক্লিক করি, একটু লাইনে থাকবেন, নেট সমস্যা করতেছে। আমরা কনফার্মে পারচেজে যদি ক্লিক করি, আমাদের কিন্তু প্যাকেজটা অলরেডি কিনা হয়ে গেছে, হয়তো বা দেখতেছেন কিনা হয়ে গেছে। এখন আমরা প্যাকেজটা হিট করব। আমি দেখাই, এখন অলরেডি দেখেন আমাদের এখানে দুইশো জিবি এবং দুই হাজার মিনিট কিন্তু এসে পড়ছে আমার, এবং ব্যালেন্স দুই হাজার টাকা কেটে নিয়ে গেছে। এখন আমরা প্যাকেজ হিট করবো। আমরা প্রথমত একটা নাম্বার হিট করবো, আমরা একটু দেখি। আমরা এখন এই দুইশো জিবি দুই হাজার মিনিটের মধ্যে আমরা একশো পঞ্চাশ জিবি প্লাস পনেরোশো মিনিট সেল করে দিতে পারবো তিনজনের কাছে। এখন আমি একটা নাম্বার অলরেডি নিয়ে রাখছি, ওই নাম্বারটা নেই। এই যে আমি ঢুকলাম, এই যে অলরেডি একটা নাম্বার নিয়ে রাখছি, এটা আমি ডান দিয়ে দিই, যেহেতু আমি এখন অফার হিট করব, ডান দিয়ে দিই। আর এটা কিন্তু আমাদের Tangail Bazar গ্রুপ থেকে কিন্তু নাম্বারটা আসছে, আমি ডান দিয়ে দিলাম। এখন আমি মাই জিপি অ্যাপসে ঢুকলাম। এখন আবার পুনরায় যে অ্যাকাউন্টে ক্লিক করলাম, খুবই সাধারণ ভাই, অ্যাকাউন্টে ক্লিক করলাম, এই যে ফ্যামিলি ম্যানেজ ফ্যামিলি এটার মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে অ্যাড এ মেম্বার এটার মধ্যে ক্লিক করি। অ্যাড মেম্বারে ক্লিক করলাম। অ্যাড মেম্বারে ক্লিক করার পরে উপরে জাস্ট আমি মোবাইল নাম্বারটা পেস্ট করলাম। এখন আমি সিলেক্ট করলাম, এখন কন্টিনিউ ক্লিক করব। এখন যে শেয়ার এ ফ্যামিলি এটার মধ্যে ক্লিক করলাম, নাম্বারটা ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম। এখন আমি কত জিবি দেবো, পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট দেবো আমি। ডান দিয়ে দিলাম, কনফার্ম শেয়ারিং। শেয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেলো। এখন যাকে শেয়ার করেন অবশ্যই তার কাছ থেকে জেনে নেবেন, এটা কিন্তু সমস্যা হচ্ছে। যাকে শেয়ার করেন তার কাছ থেকে অবশ্যই জেনে নেবেন, যাকে শেয়ার করেন তার কাছ থেকে অবশ্যই জেনে নেবেন তার কি পূর্বে কোনো ফ্যামিলি প্যাক নেওয়া আছে কিনা। যদি পূর্বে ফ্যামিলি প্যাক ওটিপি অফার নেওয়া থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটার মেয়াদ শেষ হইতে হবে। মেয়াদ যদি শেষ না হয় সেই ক্ষেত্রে কিন্তু যদি প্যাকেজ আপনি দেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। যারা নাম্বার দেন বা কাস্টমার কারোর কাছ থেকে নেন, কাস্টমারের নাম্বার থেকে কাস্টমার কাছে জিজ্ঞেস করবেন পূর্বে কি কোনো ওটিপি অফার অ্যাক্টিভ ছিল কিনা, এগুলো জেনে দেন নাম্বার দেবেন। যদি ওইরকম হয় প্রবলেম তাহলে কিন্তু ভাই যে নিয়েছেন অফারটা তারই কিন্তু দায়ভার, যে দিয়েছেন তার কোনো কোনো দায়ভার নাই। এই বিষয়টা কিন্তু মনে রাখেন। ম্যানেজার ফ্যামিলিতে আবার ক্লিক করি, আমার ফ্যামিলি প্যাক অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এই মেম্বার আমার এখানে শেয়ার হয় নাই, আমি শেয়ার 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 হয়েছে, এখানে শেয়ার হয়েছে কিনা দেখতেছি না, নেট সমস্যা তো। আমি আবার ক্লিক করলাম, দেখি তো ঝামেলা হয়ে যাবে যদি ডাবল চলে যায়। সামথিং রং মানে শেয়ার হয়ে গেছে, আশা রাখি শেয়ার হয়ে গেছে, যে পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট শেয়ার হয়ে গেছে। এখন আমাদের টোটাল লিমিট আছে কত, ধরেন এক মিনিট, আমরা টোটাল আরও সেল দিতে পারবো হলো একশো জিবি এবং এক হাজার মিনিট। এখন বলতে পারেন যে ভাই এখানে যে আপনি সেল করার পরও এখানে দুইশো জিবি দুই হাজার মিনিট রইলো। এখন বিষয় হলো কি, আপনি যে সিম থেকে হিট করবেন ওটিপি অফার, ওই সিম কিন্তু চাইলে সে দুইশো জিবি দুই হাজার মিনিট ইউজ করতে পারবে। তাই অবশ্যই যেমন এটা আমার নিজের সিম ভাই, আমি পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট ভাই জীবনেও ফুরিয়ে হারম না। মিনিট তো ভাই সর্বোচ্চ একশো মিনিট ফুরাইব, আর এমবি সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ জিবি ফুরাইব, এর বেশি ভাই ফুরাইব না। এর জন্য কিন্তু আমি হিট করতেছি। এরকম মানুষের কাছ থেকে ওটিপি নেবেন যারা ভাই প্রতি মাসে বিশ জিবি তিরিশ জিবি ইউজ করে এবং পাঁচশো মিনিট ইউজ করে, এরকম কারোর কাছ থেকে নেবেন। আপনি এমন কারোর কাছ থেকে ওটিপি নিয়েছেন সে একশো জিবি এক হাজার মিনিট একাই খেয়ে ফেলছে, ঠিক আছে, যাদেরকে দিচ্ছে তারা কিন্তু ইউজ করতে পারবে না সেক্ষেত্রে। তাই খুবই সাবধানতা অবলম্বন করবেন, এই বিষয়টা আমি আগেই উল্লেখ করে দিলাম। আমি একটা সেল করলাম, এখন আরেকটা সেল করব। এটা আমাদের Tangail Bazar offer sale resale group, আপনি এখানে চাইলে জয়েন হতে পারেন। Tangail Bazar Tangail Bazar group one group two group three group, আমাদের চারটা গ্রুপ আছে। আপনি প্রথমত প্রথম তিনটার মধ্যে যে কোনো গ্রুপে জয়েন হতে পারবেন। আপনি জয়েন হতে চাইলে আমাদের স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন। আপনি এখানে রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাবেন, ঠিক আছে। অনেকে এই যে অফার নিট দিচ্ছে, আমি এই বাইকে হিট করছি অলরেডি, আমি দেখি আর প্যাকেজকে কে নিট দিছে, যে পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট নিট দিছে এক ভাই, এই বাইকে আমি মাত্র হিট করে আসছি, ঠিক আছে।
এখানে প্যাক দেখবেন, আপনি ইচ্ছা করলে পোস্টও করতে পারবেন। জিপি পঞ্চাশ প্লাস পাঁচশো, এটা কিন্তু আমাদের Tangail Bazar offer sale resale group. লাভ কয় টাকা করি সেটাও আমি দেখাবো, ঠিক আছে? লাভ কয় টাকা করি সেটাও আমাদের এখান থেকে আমরা দেখাই দেবো আপনাকে, লাভ কয় টাকা করতেছি। এটা আমার নিজের জন্য প্যাক নিছি তো, নিজের সিমে ওটিপি অফার নিছি, ঠিক আছে? দেখি আশা করি কাস্টমার দিয়ে একটা আসবে, পোস্ট করে দিই। আপনি সকল প্রকার অফার পাবেন, রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকারের অফার পাবেন, কোনো সমস্যা নেই ভাই। সকল প্রকারই অফার পাবেন আমাদের এই গ্রুপ থেকে, রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার। এই যে আপনি দেখতেছেন একটা প্রবলেম গ্রুপ, এই যে ফ্যামিলি প্যাকে প্রবলেম হয়েছে, অফার দিছে ঠিকই, যে অফার ঠিকই দিছে, কিন্তু কি হয়েছে ওইটাই যায় নাই, ওইটার মধ্যে আগে ওটিপি অফার অ্যাক্টিভ ছিল। এগুলো অনেক গ্যাঞ্জাম বাজতেছে, তাই খুবই ভাই সাবধান। যারা অফার কাস্টমার কাছে চাই না দেন, কাস্টমার কাছে জিজ্ঞেস করে নেবেন ওটিপি অফার অ্যাক্টিভ ছিল কিনা, না দেখে কিন্তু ই করবেন। আর যারা Tangail Bazar offer sale resale গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। যারা Tangail Bazar offer sale resale গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। যাক ভাই বয়স দিছে, এটাকে ব্যালেন্সে সেল করলাম ভাই, এই যে পাঁচ পার্সেন্টে, ঠিক আছে, এর জন্য নক দিছে। যাই হোক দেখি এখন আশা করি সেল হয়ে যাবে দ্রুতই। আপনারা এখানে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার পাবেন একটা পাইকারি দামে। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন, তারা কিন্তু এখান থেকে অফার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। একটা হিট করলাম, দেখি আরেকটা নাম্বার আসে কিনা, একটু অপেক্ষা করি। আশা করি জনগণ ভিডিওটা বুঝতে পারছেন। আপনি আবার নতুন মেম্বার অ্যাড করতে চাইলে আরেকজন যদি কে দিতে চান, এখন অনেকে বলেন যে ভাই পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট করে কি সেল দিতে হবে? না ভাই, আপনার কাছে পনেরোশো একশো পঞ্চাশ জিবি প্লাস পনেরোশো মিনিট আছে, আপনি যেভাবে খুশি ভাগ করে ভাগ করে সেল দেন, কোনো সমস্যা নেই। যেভাবে খুশি ভাগ করে সেল দেন, কোনো সমস্যা নেই। কিন্তু দেড়শো জিবি এবং পনেরোশো মিনিট আপনি টোটাল তিনজনের কাছে শেয়ার করতে পারবেন, আর পঁচিশ পার্সেন্ট আপনার এই সিমে থাকবে। যেহেতু আমি ইউজ করবো, আমি হিসাব দিই ভাই আমি কীভাবে প্যাকটা সেল করলাম। আমি দুই হাজার টাকা ব্যালেন্স নিছি, ধরেন পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে নিছি, তাহলে আমার কিনা পড়তেছে উনিশশো টাকা। আমি তিনটা প্যাক সেল করতেছি, পাঁচশো পঞ্চাশ করে তিনটা প্যাক সেল করতেছি। এখন অনেকে পাঁচশো চল্লিশ করেও সেল করে, এক এক রেট এক এক রকম। সেক্ষেত্রে আমার কিন্তু অলরেডি যদি এটা করে ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু আইসা পড়ে। তার মানে আমি নিজে সিমে ওটিপি অ্যাক্টিভ করলাম পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট, বা কারো কাস্টমার কাছে নিতে পারেন, টোটাল আড়াইশো টাকাতে নিজের সিমে ইউজ করবো আমি। তাহলে খারাপ কি ভাই, প্রতি মাসে একটা করে এক অ্যাক্টিভ করে হয়ে যায়। এটা হলো কূপ, এটা নিজের জন্য, কিন্তু কাস্টমারের কাছ থেকে চাইলেও কিন্তু আপনি এই প্যাকেজগুলো অ্যাক্টিভ করে নিতে পারেন কাস্টমারের নাম্বারে, যে কাস্টমারগুলো ইউজ কম করে। তাই অবশ্যই যারা ওটিপি অফার ওটিপি নেবেন যার কাছ থেকে, তাকে বলে নেবেন সে কীরকম এমবি ইউজ করে, এগুলো জেনে শুনে তারপরে এগুলো অ্যাক্টিভ করবেন। নয় কিন্তু যাদেরকে দিয়েছেন ওইখান থেকে অভিযোগ আসলে কিন্তু জরিমানা দেওয়া লাগবে আপনার পকেট থেকে, এটা হলো সাবধান। যাই হোক জনগণ, যারা Tangail Bazar offer sale resale গ্রুপে জয়েন হতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।